আহতদের সাথে, তারা কিন্তু বলছিলেন।
সুশৃঙ্খলভাবে আমরা কিন্তু লাস্ট পর্যায়ে আমাদেরকে আপনার জুলাই সনদে সংশোধন করে নাই এবং আমাদেরকে লাঠিচার্জ করে জুলাই সংসদ থেকে বের করে দেয়। তারপর 5 মিনিটের মধ্যে আমাদেরকে অনেক আক্রমণ করে এবং গুলি ছুড়ে এবং আমাদের এক আহত ভাইও ইন্টারল করেছেন।
কি কারণে আপনার উপর এই নির্যাতনটা করা হয়েছে একটু বলবেন কেন?
মানে আমরা ওইখান থেকে জুলাই সনদ চিনিয়ে নিয়ে আসবো না, আমাদের কথা হলো। তারপর আমরা কেন আসছি না, আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে এবং আমাদের গুলি ছুড়ে টিয়ারশেল করে লাঠিচার্জ করে আমাদের অনেক ভাই মারা গেছে, অনেকে আহত এবং একজন ভাই মারা গেছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
আপনি আহত হয়েছিলেন কোন জায়গায়?
চোখের উপরে, কানের উপরে, তারপরে পিঠে।
কোন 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 এলাকায়?
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ শহরে।
কিশোরগঞ্জ। আজকের এই আন্দোলনে কি আপনি কিশোরগঞ্জ থেকে এসেছেন?
জি, কিশোরগঞ্জ থেকে এসেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি শুধু ভাই কিশোরগঞ্জ থেকে এসেছি না, আমাদের অনেক ভাই ভোলা থেকে, যশোর থেকে আসছে, অনেক কষ্ট করে রাত্রে আসছে ওরা, অনেক কষ্ট করে। মোহাম্মদ রাজন।
দর্শক, এখানে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা
আজকের যে ঘটনা, সেই ঘটনায়
জি বাবা, ভাই একটু ভাই
উপদেষ্টা করি, আপনার উপদেষ্টা, আমার রক্তের উপরে আপনি উপদেষ্টা, আপনারা কানে কানে কথা বলে প্রতিনিধিত্ব করেন। প্রতিনিধিত্ব এই এক বছর দেখেছি শহীদ পরিবারের লোক এখানে, আহত যোদ্ধারা রাস্তায়, আমরা কোন তাবেদারি মেনে নেব না। যা ফয়সালা হবে রাজপথের টেবিল টেলিকাস্টের মাধ্যমে, লাইভের মাধ্যমে, কোন ধরনের তাবেদারি আমরা মেনে নেব না।
একটু গুরুত্বপূর্ণ, আমাদের শহীদের বাবাকে বুট দিয়ে লাঠানো হয়েছে।
ভাই আপনারা জেনে দেখুন, শহীদ পরিবার এখানে কথা বলেছে, তাদের শহীদ পরিবারের উপরে পুলিশ বুট দিয়ে তাদেরকে পাড়ানো হয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, একজন আহত অঙ্গহানি তাকে বেদম পিটিয়েছে, একজন আহতকে হাত দেখতে দেওয়া হয়েছে।
ভাই এই যে উনি, এই যে হচ্ছেন শহীদের বাবা, উনি শহীদের মা।
বিশেষ করে আমাদের আহত যোদ্ধা সোহেলি নামের একটি মেয়ে রয়েছে। আমাদের আহত যোদ্ধা সোহেলি কিছুক্ষণ আগে আমাকে ফোন দিয়ে বলল, প্রিয় ভাই, প্রিয় সহযোদ্ধা, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ভাই, আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখছি, এই যে সহযোদ্ধা, তার একটি মেয়ে মানুষ, তার হাত থেতলে দেওয়া হয়েছে। আজকে সে সহযোদ্ধা হওয়ার পরেও, সে স্বাস্থ্য কার্ড পাওয়ার পরেও, এই গণঅভ্যুত্থানের একজন সহযোদ্ধা হওয়ার পরেও তার হাত থেতলে দিয়েছে এই পুলিশ। এই পুলিশের ভিতরে এখনো দোষর লুকিয়ে আছে। এই দোসরদের উন্মুক্ত করতে হবে, এই দোসরদের অপসারণ করতে হবে, নতুবা বাংলাদেশের শান্তি আসবে না, শান্তি আসবে না, শান্তি আসবে না।
আজকে আপনাদের মাধ্যমে আমরা স্পষ্ট করতে চাই, আমাদের এরকম অনেক সহযোদ্ধা আহত হয়েছেন, শহীদ পরিবারদের আহত করা হয়েছে। আমরা রাস্তায় যখন এসে পড়েছি, এক বছর পরে যখন আমাদের রাস্তায় আসতে বাধ্য করেছে, এই উপদেষ্টারা বাধ্য করেছে। আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা এতদিন পরে কেন এই রাস্তায় আসলাম? আমরা আজকে কি দেখছি, সনদে আমাদের জন্য কিছু নেই। আমাদের বিভিন্নভাবে বিভিন্ন পত্রিকায় আসতেছে আমাদের জন্য আবার সনদ ঠিক করা হবে। কেন রে ভাই, কেন রে ভাই?
আচ্ছা, একটা প্রশ্ন ভাই।
এতদিন আপনারা কি করেছেন? এক বছর এই সনদের উপরে আপনারা কি করেছেন? এক চিপ তৈরি করার জন্য নিজেদের আহার গুছিয়েছেন।
আচ্ছা শোনেন, হ্যালো, আপনাদের দাবি দাওয়াগুলো পূরণ করেছেন এমন খবর আমরা পেয়েছি।
প্রিয় সহযোদ্ধারা, এই যে যাকে নিয়ে কথা বলছি, এই একটু আসতে দাও,
আপনাদের দাবিটা কি? এই ভাই, আপনাদের কিসের দাবি বলেন তো?
আপনাদের এই মাত্র আমি বলেছিলাম, আমাদের এক প্রিয় সজ্জা, আপনার নাম বলেছিলাম সোহেলি, আজকে দেখেন তার হাতকে এই করা হয়েছে।
আপনাদের দাবিটা কি?
আমরা কি এটার জন্য আবার রাস্তায় এসেছি? আমাদেরকে ওই কর্নারে আহত করা হয়েছে, আমাদের অনেক সহযোদ্ধাদের আহত করা হয়েছে। ভাই, আপনারা কি এটা চান? আমরা তো আপনার ভাই।
আচ্ছা আপনি ভাই আমাদের, আচ্ছা আপনার দাবিটা কি? কোন দাবি পূরণ হয়নি বলে আপনারা আন্দোলন করছেন?
প্রিয় সহযোদ্ধা, এই কথাগুলো সকাল থেকে বলে আসছি, আপনারা শুনেন। আপনারা কি দেখেছেন আহত শহীদ পরিবারদের জন্য যথার্থ করা হয়েছে কিনা? আমরা রিপিট প্রশ্ন আপনাদের করছি, আপনারা জাতির বিবেক, আপনারা বিভ্রান্তি করার মতো কোনো প্রশ্ন করবেন না।
না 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 না, বিভ্রান্তি নয়, আপনাদের দাবি দাওয়াগুলো পূরণ করা হয়েছে এমন ঘোষণা দিয়েছেন জুলাই এই যে ঐকমত্য কমিশনের।
আমরা কোন দাবি দেওয়া আমাদেরকে মানা হয়নি, মানা হয়নি।
হয়তো দালাল, হয় দালাল।
আমাদেরকে লাইভ কাস্টের মাধ্যমে আমাদেরকে দাবি উপস্থাপন করা হবে এবং তারা আমাদেরকে যা সমাধান করবে সেটা লাইভের মাধ্যমে বিবৃতি দিয়ে। ভাই, সমস্যাটা কোথায়?
আচ্ছা, আপনাদের দাবিগুলো স্পেসিফিক বলেন তো।
আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি, রাষ্ট্রীয় স্বীকৃতি, পুনর্বাসন, প্রকৃত আহত যোদ্ধাদের কোন তালিকার ভিতরে যে ভুলভ্রান্তি ঢুকানো হয়েছে, ভুলভ্রান্তি ঢুকানো হয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি, রাষ্ট্রীয় স্বীকৃতি, পুনর্বাসন, ভাতার ভাবে ভাতা যে দিয়েছে সেই ভাতার স্পষ্ট বার্তা থাকতে হবে।
হ্যাঁ, রাষ্ট্রীয় স্বীকৃতি অন্তর্ভুক্ত করেছে জুলাই সনদের আইনি ভিত্তি একটু বলেন তো। এই যে হাতে এখন স্পিনটা, চিকিৎসা ব্যবস্থা নাই। আচ্ছা আপু, আপনি একটু বলেন তো আপনার হাতে
কথা বলো,
আমরা সকাল 9টা থেকে সংসদ ভবনের সিঁড়িতে উঠিনি, যে আমরা একদম শান্তিপূর্ণভাবে ছিলাম। পরে হুট করে আমাদের চারপাশ থেকে আইনশৃঙ্খলা বাহিনীরা এবারে ই করে ফেললো, ঘেরাও করতে করার পরে আমাদেরকে বললো আপনারা বাইরে চলে যান।
কথা বল ভাই, কথা বল।
এখন আমরা বলছি যে আমরা সনদ
ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে।
বাংলাদেশ যাবে কোন পথে?
বাংলাদেশ যাবে কোন পথে?
ফয়সালা হবে রাজপথে।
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 ফয়সালা হবে রাজপথে। আহতরা আসছে, শহীদ পরিবার আসছে, আহত আসছে, শহীদ পরিবার আসছে, আহত যোদ্ধারা আসছে।
লেগেছে রে, লেগেছে, জেগেছে রে, জেগেছে।
শহীদ পরিবার জেগে আছে।
Direct action.
ও কি আছে পথ দিয়ে দিয়ে হাঁটছে। আমি পুলিশকে বলছি আমাকে মেরেন, আমরা চলে যাচ্ছি। দুই একজন পুলিশ বললো যে আপু এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, আমরা চলে আসছি। পরে গেটের মুখে আসার পরে আমাকে মানে এত জোরে একটা বাড়ি দিছে, আমি ওইখানে জোরে চিল্লাই কান্না করে দিছি।
এই আমার একটু পানি খাওয়ান, সাদা করে দিয়ে একটু পানি আনো।
তারপরে হচ্ছে ওইখান বাইরে থেকে যখন বোতল ছুটছিল, বোতলটা ছুঁড়ে আমার পেটে লাগে আর হাতে এক্সরে করার পরে এখানে ফ্র্যাকচার হয়েছে, আর ডাক্তার বলছে যে হচ্ছে ওষুধ খেয়ে যেতে, এটাই।
এই ভাই একটা পানি দেন।
কিন্তু ভাই আমরা তো এটা চাইনি। আর আমার এই ভাই নিয়ে গেছিল।
ভাই আমি বলি, আজকে যে ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন। একটি কথা আছে, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। যাদেরকে কেন্দ্র করে স্বাধীন বাংলাদেশ হয়েছে, নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, আজকে তাদের স্বার্থ সুরক্ষা না করে তাদেরকে পাশ কেটে রাজনৈতিক দলের মতামত নিয়ে আজকে আমাদের আহত যোদ্ধাদেরকে কোণঠাসা করা হয়েছে সাংবিধানিকভাবে। এই দাবিগুলো আমরা বিভিন্ন সময়, শুধু আজকের আন্দোলন ছিল না, আমরা বিভিন্ন সময় 1-2 মাস যাবৎ এই যখনই শুরু হয়েছে যে ঘোষণাপত্র দেবে, সনদপত্র দেবে, তখন আমরা এই ত্রুটিগুলো তুলে ধরেছি। আমরা সচিবালয় স্মারকলিপি দিয়েছি, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় স্মারকলিপি দিয়েছি, কিন্তু তারা কোনো অগ্রাহ্য করেনি, কর্ণপাত করেনি। আজকে সর্বশেষ আমাদের দাবি ছিল, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন ছিল যে আমরা যে এই দেশটাকে নতুন করে উপহার দিয়েছি। আমি চীন মৈত্রী সম্মেলনে 5 তারিখে বলেছিলাম, ইউনূস সাহেব আপনার চেয়ারের নিচে লাল কার্পেট, এটা তো রক্তের কালার, রক্ত যদি সরে যায় আপনি তো পড়ে যাবেন, সুতরাং সবার আগে আহতদের স্বার্থ সংরক্ষণ করবেন। কিন্তু আমরা কি দেখছি, কয়েকজন উপদেষ্টা তারা এমন ভাবে কথাবার্তা বলে, তারা আমাদেরকে ভুলে দিয়ে তারা রাজনৈতিক দলের গোলাম হয়ে তারা আহত যোদ্ধাদেরকে পাশ কাটিয়ে কোন রকম যেন তেন একটি সনদ স্বাক্ষর করতে যাচ্ছে।
এই আহত শহীদ পরিবার কথা বলেন না।
আমরা সেখানে 3টে পয়েন্ট স্পষ্ট করেছিলাম। 1 নম্বর, আমাদের সুরক্ষা আইন করতে হবে, কারণ আমাদেরকে যারা গুলি করেছে তারাও কিছু মারা গিয়েছে, তারা ছিল গাদ্দার, গাদ্দারের বিচার মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে গেছে। যদি দায়মুক্ত আইন না দেওয়া হয় তাহলে জুলাই যোদ্ধা পরিবার, শহীদ পরিবার, তারা ভবিষ্যতে তাদেরকে আওয়ামী দোসর যারা, তারা উল্লেখ করতেছে বিচারে কাঠগড়া দাঁড় করাবে। যুদ্ধ হয়েছে, যুদ্ধে একদল পরাজিত হয়ে পালিয়ে গিয়েছে, আর একদল বিজয় অর্জন করেছে, নতুন স্বাধীন হয়েছে। সুতরাং এই দায় মুক্তি দেওয়া সরকারের দায়িত্ব ছিল এবং আমাদের স্বার্থ সুরক্ষা আইন করা, এটা কোনো স্পষ্ট বার্তা তারা দেয় নাই।
এই স্পষ্ট কিছু বার্তা দিয়ে দেন, স্পষ্ট বার্তা।
বার্তা দেওয়ার যে ব্যাপার, আমার অনেক ভাই চোখ হারিয়েছে, অনেক ভাই পা হারিয়েছে, অনেক ভাই পঙ্গু হয়েছে, তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় সে কিভাবে চলবে? ভাতার নামে একটা সিস্টেম চালু করেছে ক্যাটাগরির মাধ্যমে, সেটাও কবে নাগাদ
এই ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে?
কতদিন চলবে সেটা স্পষ্ট করা
ভাই একটা কথা না
বাংলাদেশ যাবে কোন
হয় নাই।
ভাই,
পথে?
সুতরাং আমরা এই কথাগুলো বলতে
একটা কথা, 2024 সালে 2024 সালে ফ্যাসিস্ট আমার যে হাত ভেঙে দিছিল, আজকে 2025-এ এসে ফ্যাসিস্টের পরবর্তীতে এসে আমার সেই হাতে আমার মার খাওয়া লাগলো। তাহলে দুই সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই।
আমি একটু ছাত্রদের পাশে দাঁড়িয়ে গুলি খেয়েছি, আজকে
বাংলাদেশ যাবে কোন পথে?
আমরা
বাংলাদেশ যাবে কোন পথে?
যে সমস্ত দালাল উপদেষ্টা আছে তাদেরকে জবাবদিহি করতে হবে।
আমাদের সাথে যে ঘটনা ঘটেছে, প্রিয় সাংবাদিক ভাই, দেশবাসীকে আমরা জানাতে চাই, আজকে আমরা হতভম্ব হয়েছি যাদের রক্তের বিনিময়ে
ভোট দিয়ে পারাইছে, ভোট জুতা দিয়ে লাথি দিয়ে। আমি এখানে শুনলাম তাদের কষ্ট থেকে আমি মা কিভাবে বাসায় থাকি চলে আসছি।
আজকে সনদই দেয় নাই, তাতে আমাদের সন্তানদের মূল্য নাই। আজকে শহীদ পরিবারের সন্তানরা জীবন দিয়ে দেশ স্বাধীন করলো, সে দেশ স্বাধীন করার পরে দেখি আজকে একটা সংসদ ভবন এলাকায় শহীদ পরিবারদের লাঠি চার্জ করে,
আমার একটাই ছেলে সন্তান ছিল, খুবই বড়। আমার এখন বর্তমানে দুটি মেয়ে আছে শুধু।
এখন চলেন কিভাবে, আপনাকে পরিবার কিভাবে চলে?
পিটায়, জুলাই যোদ্ধাদের মারে, পুলিশ তাদের কিভাবে তারা উপদেষ্টার অর্ডার দেয়?
আমি আর আমার ছেলে আপনাকে পারি
সেখানে তো সুন্দর একটা পরিবারকে জুলাই সনদ দেওয়ার কথা ছিল, সেখানে কোনো আইনি ভিত্তি নাই।
ওখানে আমি আড়াই ছেলে ছিল আমার ছেলে, আমিও ছিলাম।
তাহলে আমাদের সন্তানরা দুই দিন পর পর আবার জীবন দিবে।
ছেলে মারা যাওয়ার পরে স্যারদের সাথে একদিন কথা হয়, বলছে আমার সাথে দেখা করেন, কাগজপত্র নিয়ে আসেন।
এইভাবে শহীদ পরিবারদের অবমাননা করা হচ্ছে।
তখন আমি সবকিছু তার কাছে নিয়ে যাই, সে আমার বিদ্যুৎ অফিসে বলে দিছে।
আজকে সন্তান নাই, কালকে জুলাই সনদে কি লিখছে তা কেউ জানি না।
তখন কি বলছে তো জানি না।
তাহলে শহীদ পরিবারের দাবি দফাই মানে না।
আমার অফিসে তখন আমাকে ফোন দিয়ে কাগজপত্র সবকিছু আমাকে চাইলো, তখন আমি দিলাম।
তাহলে শহীদ পরিবার যাদের সন্তান শহীদ হলো তাদের বাবা মাকে যদি পিটায়, তাহলে সেখানে উপদেষ্টা কি করে?
দেওয়ার পরে দেয়া বিভিন্ন কাগজপত্র ওইটা ভুল ওইটা ভুল যেটাই বলছে সবকিছু সমাধান করে দিছি।
উপদেষ্টা এখানে কিসের অনুষ্ঠান করে? সেখানে নিরাপত্তাই নাই, শহীদ পরিবারের নিরাপত্তা নাই।
তারপরে লাস্টে বলে আমার বয়স বেশি, আমার মেট্রিক পাশের সার্টিফিকেট নাই, এসব বলে আমাকে মাস্টার রুলে রাখা হয়েছে।
তাহলে শহীদ পরিবারের নিরাপত্তাটা যদি কেউ দিতে না পারে, আমাদের জানার অধিকার আছে যে আমাদের
কিন্তু আমি ওখানে অসুস্থতার কারণে বা সরকারি বিভিন্ন প্রোগ্রামে ডাকা হয়, আপনারা সবাই জানেন সরকারি প্রোগ্রামে যদি ডাকা হয় সেটা সেদিন তো তার আমি একটা গভর্নমেন্টের চাকরি করি, সেদিনেরই তো আমি পাই, সেদিনের হাজিরাও পাই না।
সরকারের থেকে কে শহীদ পরিবারদের পিটানো কেমন আইন যে শহীদ পরিবারের পিটন খেয়ে বেড়াবে? ভবন এলাকায়
অসুস্থতার কারণেও আমি কোনো সেদিনে হাজিরা পাই না। স্যারদেরকে ডাক্তারের প্রেসক্রিপশন প্রমাণ দিলেও তারা ইয়ে করে না, বিভিন্ন রকমের অজুহাত দেখায়। কি আর বলবো, বললে অনেক কিছু।
শহীদ পরিবার জানার অধিকার নাই সেখানে কি লিখছে, শহীদদের কথা উল্লেখিত নাই। তাহলে মনে করেন যে যারা আন্দোলন করছে তাদের নাম উল্লেখিত নাই।
পানি
তাহলে আমরা এখানে কিসের জন্য আমার সন্তানরা জীবন দিল? আমাদের কিছু দরকার নেই, আমাদের সন্তান ফিরাই দেয় ডক্টর ইউনূস।
ভাই, এত সামনে নিয়ে
আমাদের সন্তান ফিরাই দেখ, আমাদের সন্তান ফিরাই দেখ, সংসদ ভবন আমাদের সন্তানরা জীবন দিচ্ছে এখানে এসে, আমাদের সন্তান আমাদের ফিরাই দেখ। আমাদের জুলাই দরকার নাই, আমাদের কোনো উপদেষ্টা দরকার নাই, আমাদের সন্তানের কামলা দিয়ে আমাদের খাওয়াবে, আমাদের কোনো অনুদানের দরকার নাই, কিচ্ছু দরকার নাই, আমাদের শুধু সন্তান দরকার। আজকে আমার সন্তান থাকলে আজকে আমার গায়ে হাত দেওয়ার সাহস কেউ পাইতো না, অন্তত একজনকে হলেও পিটাতো ধরে, মাকে অপমান করার অপরাধে একজনকে হলেও তাকে ধাক্কা দিত, সেই ধাক্কা দেওয়ার পরিস্থিতিটা আজকে আমাদের।
বৃষ্টি পড়ে, রিলস নিছি দুই তিনটা।
আমরা রক্ত দিছি, এখনো শরীরে বুলেট আছে। আমরা কিভাবে রক্ত দিছি? আমরা তো এখানে মৌলিক অধিকারের জন্য আসছি, আমরা একটা স্বীকৃতি চাচ্ছি, তাহলে তাদের জন্য আমরা আজকে আসছি। আজকে আসার পরেও আমাদের আহত ভাইরা যোদ্ধারা আজকে এখানে একজন মারাও গেল। এটা কিছু আওয়ামী লীগের দালালের আছে, এরা খালি এটা নিয়ে ঘোরাঘুরি করতেছে।
আসিফ নজরুলের মতো দালালরা গাপটি মেরে বসে আছে দেখি আজকে আমাদের স্বীকৃতি বাস্তবায়ন হচ্ছে না। জি, উপদেষ্টা এবং আমরা আজকে যারা আমাদের রক্তের বিনিময়ে জেল থেকে মুক্ত হয়েছেন, রাজনীতি করতে পারতেছেন, তারা বাধা দিচ্ছে। এবং এই উপদেষ্টাদের মধ্যে আওয়ামী লীগের দালাল আওয়ামী লীগকে খুশি করতে চায়, তাদের কাছে টাকা খাইতেছে, এবং আমাদেরকে যারা গুলি করেছে তাদের লগে তারাই আতাত করে আজকে আমাদের স্বীকৃতি দিচ্ছে না। আমরা আমাদের জুলাই ঘোষণাপত্র চাই, আমাদের স্বীকৃতি চাই। না হয় আমাদের আজকের এই দিনে আমাদের উপরে হামলা করা হয়েছে, আগামী আর বেশি দিন লাগবে না আমাদের আহত ভাইদেরকে বেশি কিছু করতে।
ভাই, আমরা স্পষ্ট বলে দিতে চাই, আজকে যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের কোনো দাবি না ভাই, আমাদের অধিকার। আমি আগেও বলেছি, এখনো বলছি, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। যাদেরকে কেন্দ্র করে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে, তাদের স্বাস্থ্য, তাদের স্বার্থ সুরক্ষা না করে কোন রকম রাজনৈতিক দলের পরামর্শ একটা যেন তেন জুলাই সনদ স্বাক্ষর হতে যাচ্ছে। এখানে আমাদের কোনো স্বার্থ সংরক্ষণ করা হয় নাই, আমাদের দায় মুক্তি দেওয়া হয় নাই, আমাদের সুরক্ষা আইন করা হয় নাই। ভাতার নামে যে একটা আর্থিক ক্ষতিপূরণ শুরু করেছে, সেটা কবে নাগাদ কতদিন চলবে সেটা স্পষ্ট করা হয় নাই। এটা হচ্ছে না সরকারের ব্যর্থতা, কয়েকজন উপদেষ্টার গাফিলতি, কয়েকজন উপদেষ্টার আওয়ামী দোসরদের চামচামি, বাংলা কথা। কারণ আমরা ইউনূস সরকারকে বলেছিলাম, আপনার বাগানের ভিতরে ভূত, উপদেষ্টা মন্ডলীর মধ্যে ভূত রয়েছে, তারা মুখে এক কথা বলে, কাজে আর এক কথা বলে, বলে এক করে আর এক। সুতরাং আজকে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিকে তারা রক্তাক্ত করেছে, তারা আহত করেছে, এটা রক্তের দাম আমরা নিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
বাংলাদেশ যাবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে?
দর্শক, আপনাদের যেমন আবারও জুলাই যোদ্ধারা জড়ো হচ্ছে, তারা যেই খামার বাড়ি মোড় রয়েছে সেই মোড়ে তারা আবারও জড়ো হচ্ছে। এখানে বলা যায় কয়েক দফায় আইনশৃঙ্খলা বাহিনীর যে জুলাই
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
ভালো একটা জায়গা, সেখানে একটা সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম,
পরবর্তী কর্মসূচি আমরা এখান থেকে ক্লিয়ার মেসেজ পাবো।
আমার সন্তানের যখন স্বপ্ন দেশ গড়ার স্বপ্ন যখন তারা ব্যস্ত হয়েছে, আমার সন্তানকে ফিরাই দিক।
আমাদের জুলাই আহতদের নিয়ে, শহীদ পরিবার নিয়ে কি ফয়সালা করলো, পরিপূর্ণ ফয়সালা হয়েছে কিনা, এটা আমরা ক্লিয়ার পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নেব।
ও গুজব নিয়ে সরকার দেশ চালায় সরকার, আমার কিচ্ছু দরকার নেই। আমার সন্তান
শহীদ এবং আহত পরিবার একসাথে রয়েছি এখনো, আমরা কোনো কানে কানে সমাধানের লোক নই।
দাবি না মানলে কি করবেন?
ফয়সালা হবে রাজপথে, সম্মুখ সারিতে।
দাবি না মানলে ডক্টর ইউনূস স্যার আমাদের সন্তান ফিরাই দিবে।
আমরা এখন অপেক্ষা করছি প্রোগ্রাম শেষে আমাদের নিয়ে কি ব্রিফিং তারা করে, তারপরে সিদ্ধান্ত নেব।
বাস্তব কথা যেটা, আমাদের কিচ্ছু লাগবে না, আমাদের অনুদানের দরকার নেই, আমাদের সম্মানের দরকার নেই। যেখানে শহীদ পরিবার মার খায়, এখানে আমরা সম্মান আর কোথায় থাকলো আমাদের?
তবে আমরা খুব সহজেই আজকে যে রক্তাক্ত করেছে আমার আহত ভাইদেরকে, যার পায়ে ব্যথা তাকে পায়ে আঘাত করা হয়েছে, যার হাতে ব্যথা তাকে হাতে
যেখানে আপনারা মিডিয়া ফেস করতেছেন, শহীদ পরিবারদের পিটানো হয়েছে, সেখানে আর কি প্রয়োজন আমাদের? এখন দরকার ডক্টর ইউনূস আমাদের
না, ওখানে যেতে
পিটানো হয়েছে,
সন্তানদের ফিরাই দিবে, আমার কিচ্ছু
দেয় নাই,
এই যে সরকার যে
দরকার নেই,
যেতে দেয় নাই।
কাজটা করেছে, তার আন্দোলন
আমার কিচ্ছু দরকার নেই। আমাকে
ওখানে ওখানে আমার নেতা সাদা
করেছে, এটা সরকারকে স্পষ্ট করতে হবে। পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারা পাঁচ স্কুলের লোক বক্তব্য দিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে, এটা তাদেরকে জবাবদিহি করতে হবে।
বাধাই যদি না দিবে তাহলে কেন এই দাবিগুলো মানা হচ্ছে না? আমাদের শহীদ পরিবার নিরাপত্তাটাই কেন পাচ্ছে না? যে সন্তান আমার দেশের জন্য জীবন দিল, সুন্দর একটা দেশ গড়বে, সেই শহীদ পরিবার যদি মার খায়, যে জুলাই যোদ্ধা রাস্তায় রক্ত দিল, যাদের রক্তের উপর ডক্টর ইউনূসের সরকার হয়েছে, উনি কিভাবে আবার তাদের রক্ত ঝরাচ্ছে, আবার তাদের পিটাচ্ছে, এটা কিভাবে সম্ভব?
কারণ আজকে তারা যে যেখানে ক্ষমতাভোগী, তারা যে যেখানে বড় বড় পোস্টে বসে আছে, শুধুমাত্র জুলাই আন্দোলনের যোদ্ধাদের রক্তের বিনিময়ে তারা সেই চেয়ার উপভোগ করছে। এতটাই আজকে আমাদের কথা।
আমার কিচ্ছু দরকার নেই, ডক্টর ইউনূসের ক্ষমতায় থাক, সারা জীবন থাক,
আমাদের স্বার্থ সংরক্ষণ করতেই হবে সরকারকে।
ফয়সালা হবে কোন পথে?
তারা কিভাবে দেশ চালাবে এটা আমাদের দেখার দরকার নাই।
বাংলাদেশ যাবে কোন পথে?
আমাদের দরকার শুধু আমার সন্তান আমাকে ফিরাই দিক।
বাংলাদেশ যাবে,
আমার সন্তানকে নিয়ে আমি এখান থেকে যাবো, আমার এখানে আসার প্রয়োজন নাই, আমার কিচ্ছু দরকার নেই।
বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে।
আমার সন্তান ফিরাই দিবে যতক্ষণ দাবি না মানবে।
বাংলাদেশ যাবে কোন পথে?
যদি ডক্টর ইউনূস দাবি না মানে তাহলে আমাদের সন্তান আমাদের এখানে ফিরাই দিতে হবে।
ফয়সালা হবে রাজপথে। বাংলাদেশ যাবে কোন পথে? আহতরা আসছে,
ধরেন, ফ্রেম করতে।
আহতরা আসছে।